হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর হচ্ছে আপনারা আজকে দেখতে পাবেন আমি পাস্তা রেসিপি দেখাবো। তো পাস্তা রেসিপিটি যে সবসময় সস না থাকলে রান্না করা যায় না এমন নয়, কিন্তু টমেটো সস ছাড়াও কিন্তু অনেক সুন্দর পাস্তা রেসিপি রান্না করা যায়। তো আপনারা যে যেখান থেকে ক্লিক করেছেন অবশ্যই লাইক কন্টিনিউ করবেন আর হচ্ছে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থেকে যাবেন। আমি এখানে চিকেন দিয়ে পাস্তাটা রান্না করব। তো প্রথমেই কিন্তু আমি পাস্তাগুলোকে সেদ্ধ করে ঝরিয়ে রেখে দিয়েছি, সেটা আর দেখালাম না, সেটা আমরা সবাই পারি। তো কড়াইটা বসিয়ে দিলাম, তার মধ্যে কিন্তু কিছু পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজগুলো কুচিগুলো একটু হালকা নেড়ে চেড়ে দেবো। এরপর আমি কিন্তু চিকেনগুলো ছোট ছোট করে কেটে রেখেছি, সেগুলো ধুয়ে তারপর কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে। চিকেন এবং এই পেঁয়াজ একসাথে ভেজে নেব, আর সাথে একটা কাঁচামরিচ কুচি দিয়েছি। দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে দিব, আর এখানে কিন্তু সামান্য একটু লবণ অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যেহেতু মশলার প্যাকেটেও লবণ থাকে, তো আপনারা অবশ্যই একটু বুঝে শুনে লবণটা অ্যাড করবেন। এই তো ভেজে নিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু আমাদের বাচ্চারা যখন স্কুলে যাচ্ছিল তখনই কিন্তু আমি এই টিফিনটা বানিয়ে দিয়েছিলাম। এখন একটা বড় সাইজের আলু এই যে এরকম আকার করে কেটে তারপরে কিন্তু দিয়ে দিলাম, এবং আলু, চিকেন এবং পেঁয়াজ মরিচ একসাথে আরও ভেজে নেব 10 মিনিটের মতো। ঝামেলাবিহীন পাস্তা রেসিপি, একেবারেই কোনো ঝামেলা নেই এভাবে রান্না করতে। যেহেতু এখানে চিকেন দিয়েছি, সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম, তাহলে একটু ভালো লাগবে। আর এখানে একটু সামান্য জিরে গুঁড়ো দিলাম। দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে দেবো প্রায় 10 মিনিটের মতো। এখানে এই যে ম্যাজিক ম্যাগি মশলা যে, সেইটার একটা প্যাকেট আমি কেটে এর মধ্যে দিয়ে দেব। আর এই মশলাটা দেওয়ার পর কিন্তু এর ঘ্রাণ ও স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এখন 2-1 মিনিটের মতো ঢেকে দিলাম। আর এখানে সামান্য একটু পানি অ্যাড করব। যেহেতু আলু চিকেন দিয়েছি, তো এটা সেদ্ধর জন্য তো সামান্য একটু পানি দিতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা ভাব থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না।
এই তো এখন ঢেকে দেব, আর 5 মিনিট পরে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর তেলটা বেরিয়ে এসেছে। তো এখন কিন্তু এগুলো একটু সাইডে রেখে মাঝে একটু ফাঁকা রেখে তারপর কিন্তু এখানে ডিমটা দেব। দুইটা ডিম আমি এখানে দিব। আপনারা চাইলে একটি ডিম দিয়েও করতে পারেন, তবে দুইটা ডিম স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি। আর ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু বেশি একটা নাড়াচাড়া, হালকা করে নাড়াচাড়া করবেন, আর এটা হতে একটু সময় দিতে হবে। প্রায় 1 মিনিট পর তারপর আবার একটু হালকা নাড়া দিতে হবে, আবার এটা সময় দিতে হবে। এভাবে করেই কিন্তু ক্রাম্বলটা বানাতে হয়, তাহলে কিন্তু সুন্দর হয়।
আমার এখন
এখন আমি সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে অ্যাড করে দেব। হয়ে গেল ক্রাম্বলটা।
এখন তুমি এই ছবিটা প্রিন্টিং করে আমার
এখন এই যে সেদ্ধ করে রাখা পাস্তা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে অ্যাড করে নেব। এখন এই যে আরও একটি মশলার প্যাকেট ছিল পাস্তা, সেই প্যাকেটটা মশলাটা এখন মিক্স করে দেব।
মরিচ কটা নিয়ে আসি, মরিচ কটা নিয়ে আসবো।
আপুদের কাছে একটা আবদার ছিল বা কথা ছিল, সেটা হচ্ছে অনেকেই কিন্তু ভিডিও সম্পূর্ণ না দেখে কমেন্ট করে। আমি কিন্তু এর আগের পর্বতে যখন ভিডিও ছেড়েছিলাম আমি হাতে মেখে কিন্তু গরুর মাংসটা রান্না করিনি, তবে অনেকে কিন্তু কমেন্ট করেছে আমি হাতে মেখে গরুর মাংস রান্না করেছি। এটা কিন্তু একদমই করা ঠিক নয়, না দেখে কমেন্ট করবেন না, না হলে না দেখবেন, কিন্তু না দেখে একটা কমেন্ট করে চলে যান, এটা কিন্তু ঠিক নয়। যেহেতু আমি রান্নার রেসিপি ছাড়ি, মন চাইলে দেখবেন, না মন চাইলে দেখবেন না। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই আসবেন, দেখবেন। এখানে কিন্তু আমি আরও একটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। আপনাদের বাসায় ধনিয়া পাতা কুচি যদি থাকে তাহলে অবশ্যই এই পর্যায়ে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করতে পারেন। হয়ে গেল আমার পাস্তা রেসিপিটি। আপনি তো দেখতেই পাচ্ছেন খুবই ইয়ামি হয়েছে। আর আপনারা চাইলে এভাবে টমেটো সস ছাড়া আপনারা এভাবে রান্না করে নিতে পারেন, স্বাদটা কিন্তু কম হবে না। তবে থাকলে দিলে ভালোই লাগে, কিন্তু না থাকলে কী করে এভাবে রান্না করে নিতে পারেন।